তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC ক্লার্কশিপের ক্যান্ডিডেট রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, অলরেডি কিন্তু আমাদের 2025-এর জানুয়ারি মাস অতিক্রান্ত হয়ে অলরেডি কিন্তু ফেব্রুয়ারি মাস শুরু হয়ে গেল। তো আজকের ডেটে দাঁড়িয়ে এই কারণেই আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করলাম, কেননা আপনারা বারবার আমাদেরকে প্রশ্ন করেছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে পিএসসির ক্লার্কশিপ রিক্রুটমেন্টের সাথে যে সকল চাকরি প্রার্থীরা যুক্ত রয়েছেন তাদের কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়েছিল বেশ কয়েকদিন আগে। অ্যান্সার কি প্রকাশিত হলো গত ডিসেম্বর মাসের দিকে মোটামুটিভাবে। তো অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর কয়েকটি প্রশ্ন নিয়ে কিন্তু চাকরি প্রার্থীদের অভিযোগ ছিল। তো নির্দিষ্ট রুলস অনুযায়ী অবশ্যই পিএসসি কিন্তু পরবর্তীতে সেই চাকরি প্রার্থীদের অভিযোগ জানার জন্য যে রেসপন্স লিঙ্ক রয়েছে সেই লিঙ্ক কিন্তু ওপেন করবে, এরকমই কিন্তু আশ্বস্ত ছিল চাকরি প্রার্থীরা। তো অবশ্যই সেই লিঙ্কের আশায় সকলেই কিন্তু দিন গুনছিলেন, রেসপন্স লিঙ্ক কিন্তু এখনও পর্যন্ত তবে অ্যাক্টিভ করা হলো না। তো চাকরি প্রার্থীরা কিন্তু এই নিয়ে বারবার প্রশ্ন করছেন, বারবার কিন্তু অভিযোগও করেছেন। তো পিএসসির পক্ষ থেকে এই রেসপন্স লিঙ্ক কবে অ্যাক্টিভ করা হবে, পিএসসিতে কবে চাকরি প্রার্থীরা তাদের যে অভিযোগগুলো রয়েছে, অর্থাৎ যে সকল প্রশ্ন নিয়ে তাদের অভিযোগগুলো রয়েছে পিএসসি ক্লার্কশিপের, সেগুলো নিয়ে তারা অভিযোগগুলো জানাতে পারবে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একাধিক প্রশ্ন নিয়ে অলরেডি কমেন্ট আসে আমাদের কাছে। সেই কারণে মূলত আজকের ভিডিওটা ক্রিয়েট করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে রেসপন্স লিঙ্ক দিতে কেন পিএসসির এত লেট হচ্ছে, অবশ্যই একটু ভালো করে শুনে নেবেন। ইতিপূর্বে পিএসসি কিন্তু জানিয়েছিল যে তাদের ওয়েবসাইটে কিছু টেকনিক্যাল ইস্যু থাকার কারণে তারা এই মুহূর্তে কিন্তু রেসপন্স লিঙ্ক দিতে পারছে না। তবে এখনও পর্যন্ত বেশ কয়েকদিন অতিক্রান্ত হয়ে গেল, দীর্ঘ কয়েক মাস অতিক্রান্ত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু পিএসসির পক্ষ থেকে কোনো রেসপন্স লিঙ্ক অ্যাক্টিভ করা সম্ভব হলো না। আমরা দেখেছি ইতিপূর্বে কিন্তু পিএসসি কয়েকবার জানিয়েছিল চাকরি প্রার্থীদেরকে যে তারা কিন্তু সার্ভার রিলেটেড ইস্যুর কারণে, এই মুহূর্তে টেকনিক্যাল কিছু ইস্যুর কারণে তারা কিন্তু রেসপন্স লিঙ্ক অ্যাক্টিভ করতে পারছে না। তবে সেই জানুয়ারি মাসটাও কিন্তু অতিক্রান্ত হয়ে গেল, অলরেডি ফেব্রুয়ারি মাসের আজকে প্রথম দিন চলে আসলো, তবে এখনও পর্যন্ত রেসপন্স লিঙ্ক কিন্তু আমরা পেলাম না। তাই চাকরি প্রার্থীরা বারবার যেহেতু প্রশ্ন করছিলেন, তাই তাদের পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওটা ক্রিয়েট করে এটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখনও পর্যন্ত পিএসসির পক্ষ থেকে সেই একই কথা বলা হচ্ছে, জানুয়ারি শেষ হয়ে গেল, তবে এখনও পর্যন্ত একই কথা বলা হচ্ছে নির্দিষ্ট সংস্থার পক্ষ থেকে এখনও পর্যন্ত পিএসসির ওয়েবসাইটের রেসপন্স লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করা সম্ভব হয়নি। এখনও পর্যন্ত কিছু টেকনিক্যাল এররের কারণে আরও কিছু দিন কিন্তু সময় লাগতে পারে। তবে একটি নির্দিষ্ট ডেট কিন্তু বলা হচ্ছে, সম্ভবত আগামী সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের জন্য এই রেসপন্স লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করে দিতে পারবে পিএসসি, এরকমই আশ্বাস কিন্তু এখনও পর্যন্ত চাকরি প্রার্থীদেরকে দেওয়া হচ্ছে। তো পরবর্তীতে আরও বিস্তারিত আপডেটের দিকে আমরা নজরদারি রাখবো। যদি কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট পাই, সেটা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের পিএসসির ক্লার্কশিপ রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।